আমার সাহাবেরা যার উপরে আছে সবাই দাবি করে আমরা তাই করছি কেন বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে একটা উত্তর আমরা পেলাম চোখ দিয়েছি দেখেনি কান দিয়েছি শোনেনি কলব দিয়েছি উপলব্ধি করেনি অর্থাৎ আল্লাহর সত্যের সন্ধান তারা পায়নি সত্যকে মূল্যায়ন করে নাই আল্লাহ পাকের বিধানের আনুগত্য করেনি আর একটা কারণ আছে সেটা হলো শির্ক কারণ যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে তাদের আমলনামায় একটা পাপ থাকবে খুব কমন পাপ সেটা হলো শিরকের পাপ কিভাবে এটা বলতে পারি এভাবে পারি যে আল্লাহ পাক সূরা নিসার মধ্যে বলেছেন ইন আল্লাহ লা ইগফুরু আই ইউশরিক বিহি ওয়া ইগফুরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ পাক বলেন আমি শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিব আল্লাহ্বাক বলছেন আমি আল্লাহ্পাক শিরিকের গুনা মাফ করেন না অন্য যে কোনো গুনাহ যাকে ইচ্ছা আল্লাহ্বাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক যখন ঘোষণা দিলেন যে শিরিক ছাড়া অন্য গুণা আমি মাফ করে দেবো ইনশাআল্লাহ শুধু মানুষের সাথে জড়িত বিষয় বাদ দিয়ে কারণ মানুষের সাথে জড়িত বিষয় আল্লাহ রব্বুর আয় কাছে ক্ষমা লাভ হচ্ছে না যেটা মানুষের সাথে জড়িত বিষয়ে সেটা আল্লাহর কাছে ক্ষমা লাভ হচ্ছে না ধরেন আপনি কারো গিবত করেছেন কারো সম্পদ আত্মসাত করেছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে গালি দিয়েছেন চুরি ডাকাতি করেছেন ছিনতাই করেছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন কাউকে ধর্ষণ করেছেন অর্থাৎ অন্য কারো সম্মান হানি করেছেন জান মাল ইট হানি করেছ এই বিষয়টার ক্ষমা আল্লাহর কাছে পাওয়া যাবে না এই ক্ষমাটা ওই বান্দার কাছে নিতে হবে যে ভাই আমি আপনার গীবত করেছিলাম আমাকে মাফ করে দেন ভাই আমি আপনার সম্পদ চুরি করেছি এই নেন ফেরত নেন ভাই আমি তোমার জমি আত্মসাৎ করেছি এটা তোমার তুমি নিয়ে নাও ভাই আমি তোমার কাছে টাকা ধার নিয়েছিলাম দেইনি এই যে দিয়ে দিলাম শোধ প্রতিটা বিষয় যেটা মানুষের সাথে জড়িত হকুল এটা আল্লার কাছে ক্ষমা হবে না এটা তার তার কাছেই ক্ষমা নিতে হবে এবং এটা খুব কঠিন বিষয় এর জন্য একটা কলবুন সালিম দরকার হয় মানে শত মনের দরকার হয় আরে শত মন অনেক দাড়ি টুপির ভিতর থাকে না আমি কি বোঝাতে পারছি এই মনস্তাত্ত্বিক শততা দাড়ি টুপি জুব্বা পাগড়ির ভিতরে নাও থাকতে পারে এটা ভিতরের ব্যাপার যার কলব যত বেশি পরিচ্ছন্ন আলোকিত সে তত বেশি সৎ হবে ইনশাল কোন কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে একজন নন মুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষ সে মাপে কম দিচ্ছে না একজন মুসলিম দিচ্ছে এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহাক হেদায়েত দিয়ে দিতে পারেন যাদের মনের মধ্যে আল্লাহাক সততা দেখবেন আল্লাহাক তাকে হেদায়েত দিবেন ইনশাল এটাই নিয়ম আর যার হৃদয়ের মধ্যে সততা নাই বাহ্যিক ভাবে যদি মনেও হয় যে সে জান্নাতের পথে হাঁটছে এমন হতে পারে দিনশেষ জাহান নামে যাবে নওজুবিল্লাহ